শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো খুব ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। তো আজকে শনিবার, শনিবারের সকাল দেখো 6:15 বাজে গেছে। আমি ভাবলাম আজকে ছুটির দিন আছে, একটুখানি শান্তিতে ঘুমাবো। কে শান্তিতে ঘুমাবে? শান্তির ঘুমটা যেন ভগবান আমার কাছ থেকে কেড়ে নিল, জানো তো। সকালবেলা উঠে দেখছি লাইট জ্বালিয়ে বাবা আর মেয়েতে মিলে ব্যায়াম করছে। ওদের মাথায় যে কে ভূত চাপালো, আমার মেয়েকে কে বলেছে ভগবান জানে যে তোর চর্বি জমে গেছে, তুই ব্যায়াম করবি তোর চর্বি কমে যাবে। সেই থেকে দুই মা আর বাপে মিলে সকালবেলা উঠে ব্যায়াম শুরু করে দিয়েছে। কে ঘুমাবে? যদি এরকম লাইট জ্বালানো থাকে কারোর চোখে ঘুম আসে বলো তো? কার আর ঘুম আসে? সেই ঘুম একদম গেছে আমার। চলো ভিডিওটা আমি আজকে এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, আর আমার পাশে তোমরা থেকো, এরকমভাবে আমাকে সাপোর্ট করো। তো চলো ভিডিওটা আমি আজকে এখান থেকে স্টার্ট করে দিচ্ছি।
So then, why?
তো দেখো আমার টুকটাক সব কাজ হয়ে গেছে। এদিকে মাম্মামকে রুটি করে খেতে দিয়ে দিয়েছি। তো কালকে যে আটা মাখা ছিল সে আটা মাখাটাকে যেটা রেখে দিয়েছিলাম অতটা লাগেনি, আর তরকা ডাল একটু ছিল, তো সেটা দিয়ে সকালবেলা রুটি করে দিয়েছি, মাম্মাম খেয়েছে। আর এদিকে গোকুলকে আমি খাইয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমাদের খাটের মানে আলমারির তলায় আমাদের মিনু বাচ্চা নিয়ে আমাদের এখানে আশ্রয় নিয়েছে। ওর এখন আশ্রয় স্থান হচ্ছে আমাদের আলমারির তলায়। তো বাচ্চাগুলো দেখো কত ছোট, অনেক দিন থেকে ভাবছি তোমাদের দেখাবো, তো সময় পাইনি, আজকে আমি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমার যে বিস্কুটের কৌটোগুলো আছে, বিস্কুট মুড়ির কৌটোগুলো, সেগুলো না একটু নোংরা হয়েছিল, ধুতে পারিনি, সময় পাইনি, তাই ভাবলাম আজকে এগুলো সব পরিষ্কার করে নিই। এখন আর বিস্কুট মুড়ি ঢালবো না, কাল রাতে তোমার দাদাভাইকে দিয়ে বিস্কুট আর মুড়ি আনিয়েছি, যেগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই তারপর ঢালবো। তো এসব কাজ সেরে মা ফোন করলো, ভাইয়ের বউ ফোন করেছিলো যে দিদি আসবা? আমি কেন? বলে তোমার ভাই বিরিয়ানি খাবে, একটু বিরিয়ানি বানাবা? আমি তুমি বলে আমি পারবো না গো অতটা বানাতে। তো তার জন্য আবার সব কাজ টাজ সেরে জানো তো সকাল সকাল সব কাজ সেরে গেলাম বাপের বাড়ি। এদিকে দেখো গাছে গোলাপ ফুল ফুটেছে, আজকে প্রথম গাছে গোলাপ ফুল ফুটেছে। আর এখানে দেখো টগর ফুলও ফুটেছে, কত বড় বড়, দেখতে কি ভালো লাগছে তাই না? আর এখানে দেখো তোমার দাদাভাই বিড়াল নিয়ে খেলছে, ঠিক আছে? মানে আমরা সব বাইরে বসেছিলাম, বিড়ালের বাচ্চাগুলো টুকটুক টুকটুক করে চলে এসছে। আর এদিকে তোমার দাদাভাই খেলছে, গোকুল বলছে বাবা আমি ধরবো, আমি না ধরবি না।
এই কঙ্গনা, জুতো বলে কি কম্পিটিশন আছে, কি করবি? হ্যাঁ হ্যাঁ, ভুলভাল লিখবি আর নাম্বার 0 পাবি, 0।
তো এদিকে দেখো, এদিকে আমি ছেলে মেয়েও খেয়ে গোল পড়তে চলে গেছে, টিয়া স্কুল চলে গেছে। এদিকে তোমার দাদাভাইকে রুটি করে দিচ্ছি, ও খাবে সকালে, ওকে রুটি তরকারি দিয়ে দিয়ে দিলাম, দিয়ে ও খেয়ে নিল। তারপরে আমি ঠাকুরের বাসনগুলো মাজবো। তো আজকে যেহেতু বাড়ি আছি তো আমার সব টুকটাক কাজগুলো করতে হবে, কারণ সপ্তাহে একটা দিনই পাই, যে দিনগুলো আমাকে ভালো মতো পরিষ্কার করে রাখতে হয়। তো ঠাকুরের বাসনগুলো একটু লাল লাল হয়ে গেছিলো, তো এগুলো দেখো লেবু মাখিয়ে রেখে দিচ্ছি, দিয়ে তারপর মাটি দিয়ে আর সাবান দিয়ে ডলে ভালো করে পরিষ্কার করে নেবো। তো বাসনগুলো জানো তো আজকে ভালোই পরিষ্কার হয়েছে, পুরো চকচক করছে। বাসন টাসন ধুয়ে চলে যাবো আমি স্নান করতে। তো আমার সব কাজ হয়ে গেছে, আর কোনো কাজ নেই। এবার স্নান করে পুজো দেবো, পুজো দিয়ে তারপর বেরোবো। তো এখন যেন 11টা বাজে, স্নান করে উঠেছি 11টা 10 বাজে। আর এদিকে পুজো দেবো, পুজো দিয়ে আমি আজকে সব কিছু মানে প্রদীপের দশি টসি সব দিতে হবে। তেল আনালাম, ঠাকুরের তেলটা বাড়ন্ত হয়ে গেছিলো, আবার গোকুলকে দিয়ে দোকান দিয়ে তেল আনালাম, এনে ঠাকুরের প্রদীপটায় সব কিছু ঠিকঠাক করে আবার পুজো দিলাম। মানে ভালোভাবে শান্তি মতো করে পুজো। আর রোজকার পুজো তো তাড়াহুড়ো থাকে তাই না, তো আজকে হচ্ছে মন দিয়ে শান্তি মতো করে পুজো দিলাম। আর তারপরে জানো তো কলপাটটা একটু নোংরা হয়েছিল, কলপাটটা পরিষ্কার করে নিলাম। এই ফাঁকে কলপাটটা পরিষ্কার করে নিলে একবারে মাথাটা ঘষে নিলাম, মাথাটা ঘষে চলে আসলাম পুজো দিতে। তো চলো পুজোটা দেখি। তো আমার যে দোকান ঘরটা আছে, দোকান ঘরে যে মালটাল রয়েছে, স্কুলে যে মালটাল, সেই ঘরটা পুরো আগোছালো হয়েছিল, সেই ঘরটাকেও আজকে গুছিয়েছি। কিন্তু সেই ঘরে ভিডিওটা আমি তোমার সাথে শেয়ার করতে পারিনি, খুব তাড়া ছিল, কেন বলতো অনেকটা সময় হয়ে গেছে। তারপরে তো আজকে এই ঘরটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি।
তো এদিকে দেখো আমি আর গুগল রওনা দিয়ে দিয়েছি। আর গুগল তো মানে স্থির থাকে না, যেখানে যায় সেখানে মানে উচ্চিংড়ির মতো লাফাতে থাকে। তো দেখো হাঁটছে, হাঁটতে হাঁটতে মানুষ সুস্থ হাঁটে, ওর যেখানেই যাবে সব কিছুই ওর ফুটবল মনে হয়, সব কিছু ফুটবলের মতো লাথি মারে। আমি ওকে বকা দিচ্ছি যেরকমভাবে যাস না, বাই চান্স পায়ে লেগে গেলে বুঝতে পারবি। তো এখানে এসেছি, মাকে বললাম একটু মা নুন চিনি লেবু দিয়ে জল করো খাবো। তো মা নুন চিনি লেবু দিয়ে জল দিলে একটু খেলাম, ঠান্ডা ঠান্ডা খেয়ে অনেকটা শান্তি পেলাম। তারপরে মিষ্টি ছিল ঘরে, আর পাউরুটি দিয়ে আমাকে মিষ্টি দিয়ে রুটি দিয়ে দিল। এখন প্রায় 12টা বাজে, এতবেলা আর কিছু খাবো না। আমি বললাম তাহলে রুটি আর মিষ্টি দাও খেয়ে নিই। এদিকে আবার রান্না, তো একদিন ছুটি থাকে শান্তিতে থাকবো, নিজের হাতে সেদিনও রান্না করে, মানে বাপের বাড়ি গিয়ে নিজের হাতে রান্না করে খেতে হয়। সত্যি কথা বলতে আমি বাড়িতে গেলে রান্না করে খাই না, মাই রান্না করে, কিন্তু বিরিয়ানিটা অত ভালো কেউ পারে না, তার জন্য আমাকেই ডেকেছে, তাই আমি করলাম। দিয়ে বিরিয়ানিটা না খেতে খুব ভালোই হয়েছিল। আজকে অনেকদিন পরে এতটা করে বিরিয়ানি করলাম।
এখানে দেখো আমুল দুধ প্যাকেটের গুলিয়ে নিয়েছি, তার সঙ্গে মিঠা আতর আর গোলাপ জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। দিয়ে বিরিয়ানিটা যখন সাজানো হয়ে যাবে লেয়ারটা, তার উপরে এরকম ছড়িয়ে দিয়ে দেবো, তাহলে পুরো জিনিসটা ভেতরে যাবে আর সুন্দর সেন্টটাও আসবে, খেতেও বেশ ভালো লাগবে। আর আজকে আমি আলু দিয়ে বিরিয়ানি করেছি আর মাংসটা আলাদা কষা রেখেছি। তো আজ অনেক দিন বাদে আমি, ভাই, বোন, মানে আমরা তিন ভাই বোন, তার সঙ্গে তার ছেলে মেয়ে বর, সো একটাই দুঃখ বোনের বর ছিল না, এছাড়া সবাই, আর বাবা ছিল না, এছাড়া সবাই আমরা আজকে অনেক দিন বাদে একসাথে জানো তো বসে খাবার খেলাম, এত ভালো লাগলো। দিয়ে তারপর খাওয়া দাওয়ার পরে আবার একটু স্প্রাইট খেলাম, আর খাওয়া দাওয়া করে বাড়িও চলে এসেছি সঙ্গে 5টার মধ্যে, কারণ মাম্মাম কম্পিউটারে যাবে। তো এসে নিয়ে মাম্মাম কম্পিউটারে গেল, ওকে রেডি করে দিলাম। তোমার দাদাভাই ওকে দিয়ে আসলো আগিয়ে। আগে না একা একা যেত মেয়ে জানো তো, কিন্তু এখন ওই সব শোনার পর থেকে না আর মেয়েকে একা ছাড়তে ইচ্ছা করে না, ওর বাবাই দিয়ে আসে। এদিকে এসে নিয়ে ঘর পরিষ্কার করলাম, যে সকালে সব কেচে গেছিলাম চাদর টাদর, সেইগুলোকে সব মানে চাদর পাতলাম, বালিশের কভারগুলো ভরলাম। আর সকালকে তো তোমাদের জামা প্যান্ট দেখালাম চেয়ারে এক চেয়ার, সেই জামা প্যান্টগুলোকে আজকে গুছালাম, গুছিয়ে জায়গাটা সব জায়গায় রেখে দিলাম, যেখানে জিনিস সেখানে রেখে দিলাম। দিয়ে নিয়ে ঘর দোরগুলো পরিষ্কার করলাম। আজকে আবার ঘরটাকে একটু সরালাম, তো যেহেতু আমার ঘরে যদি ওই খাটের পাশটা না অনেকটা ফাঁকা রয়েছে, তার জন্য কী করলাম জানো তো, জলের জারটা যে আগে জানলার ওখানে ছিল সেখানেই রেখে দিলাম। আর দরজার সামনে যে জামা প্যান্টের র্যাকটা আছে না গুগলের, ওটা না ওখানটা ভালো লাগছে না, বারবার দরজা বাড়ি খাচ্ছে, ওর জন্য ওটাকে সরিয়ে যেখানে জলের জারটা ছিল সেখানে নিলাম, আর জলের জারটাকে ওদিকে দিয়ে দিলাম। তো দেখো এখন চলে এসেছি আমি যাতে জল রাতের খাবার করতে। তো রাতের খাবার বলতে গিয়ে বললাম না তরকাটা অনেকটাই ছিল, তো আমি দুপুরবেলা তরকাটা না ফেলে দিচ্ছিলাম। মাম্মাম বলে না মা ফেলো না, তরকাটা এত সুন্দর হয়েছে ফেলো না, আমি রাতে রুটি করে দেবে খাবো। তো রাতে রুটি করে দিয়ে মাম্মামকে দিয়ে দিলাম তরকা দিয়ে, আর আমিও খেয়ে নিলাম। আর এদিকে তোমাদের গোগলকে দিলাম দুধ রুটি। তোমার দাদাভাই বাড়ি নেই, ও গেছে ননদের বাড়িতে। তো আজকে ননদের বর একটু ডেকেছে, সেখানে গেছে, জানি না কেন। তো বললো ওখানেই খাওয়া দাওয়া করবো, বাড়িতে আসবো না, সরি বাড়িতে আসবো খাবো না। তো আজকে বোনের বিবাহবার্ষিকী ছিল, মানে ননদের বিবাহবার্ষিকী ছিল, তার জন্য হয়তো দাদাকে ডেকেছে, খাবার দাবার খেয়ে চলে আসবে। আমি আর যাইনি, আমার আর শরীর ভালো লাগছিল না। তো দিয়ে এখানে দেখো আমি গোগলের রুটিটা করে না আগে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে রুটিটাকে তারপরে আমি দুধে গরম দুধ জাল দিয়ে ওর মধ্যে চিনি দিয়ে চটকে তারপর আমি খাইয়ে দিয়েছি। আর এদিকে মা দুবাটি শাক দিয়ে দিয়েছে, আমার টিয়া লাল শাক ভালো খায় তার জন্য, তো কালকে করব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার কালকে একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমার সাথে চলে আসবো। আমি আজকে রাতে সবাই খুব ভালো কাটুক, সবার ভালো, সবাই ভালো থেকো, কারোর যেন কোনো বিপদ না হয়, ভগবানের কাছে একটা প্রার্থনা করি সবাইকে ভালো রাখো, সুখে রাখো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ। Tata, good night, love you all বন্ধুরা। কালকে আবার সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে, তো তোমরা সবাই অপেক্ষা করো আমার ভিডিও দেখার জন্য, আর আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করো। Good night.